নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং আমি সৃষ্টিকর্তার কাছে কামনা করি 2025 সালে আপনাদের প্রত্যেকের যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়। হ্যাঁ, তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্পেশাল তিনটা রাশির নাম বলবো। হ্যাঁ, 12টি রাশির মধ্যে তিনটি রাশির নাম বলবো, যে রাশিগুলি ইচ্ছেমণি পেতে চলেছে। হ্যাঁ, কোন সেই তিনটি সৌভাগ্যশালী রাশি তা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাতে চলেছি। তবে এটা কখনোই ভাববেন না বাকি রাশিদের কিছুই হবে না, এটা কখনোই ভাববেন না যে বাকি রাশিদের কিছুই হবে না। আমি এই ভিডিওতে স্পেশাল তিনটা রাশির নাম বলবো। তো সেই তিন রাশির মানে অ্যাচিভমেন্টের জায়গাটা অনেক বিশাল রয়েছে এই বছরে অন্তত। দেখুন, বছরটা যে 2025, এটাকে যদি আপনি যোগ করেন, নিউমেরিক্যালি আসছে 9। হ্যাঁ, 2 যোগ 0 যোগ 2 যোগ 5, 5 6 7 8 9। তো 9 যে সংখ্যাটা, এটি কিন্তু মঙ্গলের সংখ্যা, আশা করি বুঝতে পারছেন। তো এই যে বছরটা 2025টা মঙ্গলের একটা প্রাধান্যতা রয়েছে। আপনার নিজের বার্থ চার্টে কেমন রয়েছে মঙ্গল গ্রহ সেটা তো আমি দেখতে পাচ্ছি না, কেমন রয়েছে শনি গ্রহ সেটা আমি দেখতে পাচ্ছি না। এটি তো যে বিচারটি করছি সেটি তো ইন জেনারেল, মানে এটা সার্বিক, যেটা আপনার নিজের বার্থ চার্টে রয়েছে সেটা তো হবে হবেই, কিন্তু এই যে গোচর ফল আপনাকে কিন্তু সাপোর্ট করে দেয়। তো এই গোচরের নিরিখে তিনটি রাশির কিন্তু এই 2025 সালে ইচ্ছেমণি পাওয়ার সম্ভাবনা একদম 99% কিন্তু রয়েছে। ইচ্ছেমণি বলতে কি, এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। ইচ্ছেমণি বলতে আপনাদের সকল রকম ইচ্ছে, যা ইচ্ছা হোক সেই ইচ্ছে কিন্তু আপনারা পূর্ণ করবেন এই বছর। হ্যাঁ, এটা কিন্তু ডেফিনেটলি হবে, কারণ গ্রহের গোচর কিন্তু কথা বলে, আর সেই কথাই বলছে এই 2025 সালে তিনটি রাশির কিন্তু ইচ্ছেমণি পেতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করুন, আর যারা এখনও পেজটিকে ফলো করেননি ফেসবুকে তারা দয়া করে ফেসবুকে যান, আমি লিঙ্ক দিচ্ছি না, আপনারা ফেসবুকে গিয়ে astro Target সার্চ করুন, আশা করি পেয়ে যাবেন। লোগো দেখতে পেয়ে যাবেন, লোগো দেখেই চিনতে পেরে যাবেন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন এবং জানতে চাইছেন আপনার ভবিষ্যৎ জীবন সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী, তারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস। হ্যাঁ, এটা পুরোটাই অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তাই আপনারা কল না করে, একদম কল করার দরকার নেই, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আসুন, আমি একে একে তিনটি রাশির নাম পরস্পর জানাতে চলেছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির এই 2025-এ 30শে মার্চের পরবর্তী সময়ে কিন্তু শনির সাড়ে সাতি শেষ হতে চলেছে। অর্থাৎ আপনারা কিন্তু এবার দম নিতে চলেছে। শুধু শনির সাড়ে সাতি শেষ নয়, পাশাপাশি 15ই মে বৃহস্পতির ট্রানজিট, 18ই মে রাহুর ট্রানজিট, এই যে পরপর যে ট্রানজিটগুলো হবে, বিগ বিগ প্ল্যানেট ট্রানজিট করছে, এক শনি, রাহু, কেতু, বৃহস্পতি, এই যে বড় বড় প্ল্যানেটগুলো যে ট্রানজিট করছে তার কিন্তু প্রভাব পড়বেই। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক জায়গা বলুন, মান সম্মান বলুন, প্রতিষ্ঠা বলুন, কোনো জায়গায় মানে কাজ করতে গিয়ে আটকে যাচ্ছেন, হতে চাইছে না, ভাগ্যেও সাপোর্ট করছে না, সেই সাপোর্টটা কিন্তু এবার করবে। সন্তান প্রাপ্তির জায়গাটা বলুন, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, বিবাহ হতে চাইছে না, তাদের সেই জায়গাটা কিন্তু খুলবে। এডুকেশনের জায়গা বলুন, মানে সব দিক থেকে কিন্তু আপনাদের ভালো হতে চলেছে মকর রাশির। লিখে নিতে পারেন, ডায়েরিতে নোট করে নিতে পারেন। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনেও কিন্তু 2025 সালে ইচ্ছেমণি পেতে চলেছে। অর্থাৎ আপনাদেরও সকল রকম ইচ্ছে পূর্ণ হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। 18ই মের পরবর্তী সময়ে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে, তার আগে ম্যানেজমেন্টের জায়গাটা রয়েছে। যখনই শনি ট্রানজিট করবে তখন থেকে আপনাদের মানে ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গাটা বলুন, মানে যারা প্রচুর লোনে পড়ে গেছেন, ঋণ হয়ে গেছে, সে ঋণটা কাটবে, ভাগ্যের সাপোর্টটা পাবেন, নতুন নতুন সুযোগ আসবে। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বৃষরাশির, এগুলো কিন্তু হবেই। আর 15ই মে যখনই ট্রানজিট করবে তখনই কিন্তু আপনাদের এডুকেশনের জায়গাটা যথেষ্ট ভালো হবে এবং বিবাহের জায়গাটা যথেষ্ট ভালো হবে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন খুবই ভালো, সন্তানের জায়গাটা তো ভালো হবেই। এবং কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চাইলে আপনারা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী একদম শেষ 3 নম্বর যে রাশির নাম বলবো, সেই রাশির নামটা আমি বলছি, তবে কি হবে শুনে নিন আগে। প্রথমত আপনাদের ঠিক মার্চের পরে, 30শে মার্চের পরবর্তী সময় প্রপার্টিতে ইনভেস্টমেন্টের জায়গাটা বাড়তে চলেছে। ভাগ্যের সাপোর্ট আসবেই এবং দুর্দান্ত গতিতে আপনাদের ভাগ্য কিন্তু দৌড়াবে। মানে আপনারা পরিশ্রম করবেন 10%, ফল পাবেন 90%। তো এই জায়গাটা কিন্তু আসবে 30শে মার্চের পরবর্তী সময়। এবং আপনাদেরও সাড়ে সাতি নেই, ঢাইয়াও নেই এবং আপনাদেরও কিন্তু দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং বিবাহের জায়গাটা রয়েছে। এছাড়াও আপনার বিরুদ্ধে যদি কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। এবার আপনাদের মনে প্রশ্ন আসছে যে কোন রাশি? আসুন জানিয়ে দিই রাশিটির নাম, সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু 2025 সালে ইচ্ছেমণি পাওয়ার জায়গাটা কিন্তু হতে চলেছে, ডেফিনেটলি হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।